আমার বাসায় বুঝছেন একটা চেয়ার টেবিল আছে, একটা চেয়ার একটাই টেবিল। ওখানে আমার বড় বোন সবসময় বসে ভাত খাবে, বসে থাকবে। ওখানে অন্য কারো অধিকার নাই, ওখানে কেউ বসতে পারবে না। বাসায় সবাই কাজকর্ম করবে, কাজকর্মে ভুল হইলে সে তো অনেক গালাগালি করবে, কারে কি বলা লাগে সে একদমই বুঝে না। বুঝে না বলতে সে যে মূর্খ এমন না, সে অনেক শিক্ষিত, বাট আগের যুগে পড়াশোনা করছে তো, সে আমার নানির বয়সী, যে কারণে মানে কথার কোনো মাপজোক নাই, যাকে যা মন চায় সেটাই বলে। তো আমার মা তো, সে তো মা জননী, সে শুধু কান্না করে, কি আর বলবে। তার আমার বড় বোনের সাথে কিছু বলা যায় না, কিছু চাওয়া যায় না, চাইলেই সে অনেক মারে, এত মারে মানে অসহ্য মায়ের। তারপর একদিন কি করলাম, আমরা সব ভাই বোনেরা মিলে তাকে ধরলাম। মানে আমরা আবার তার মতো মারামারি করি না, ধরলাম। এখন তো সে বেবাচাকা খেয়ে গেল। মানে এখন কি যেন বলে একটা কথা, প্রবাদ বাক্য আছে, সারিয়া দে মা কান্দে বাঁচি না, ওরকমের একটা অবস্থা তার, না হেসে হে কান্দা তো শেষ। তো কথা হলো, গল্পটা কিন্তু আমার না, আমার পরিবারেরও না। আসলে মনে হলো গল্প বলা উচিত, বললাম। আর আমার ফ্যামিলি মেম্বার ওরকমের নাই, আমরা দুই একজন মানুষ ফ্যামিলিতে।